আসসালামু আলাইকুম। sanda এ নাম তো সবাই শুনেছেন। গুই সাপ নামে একটা প্রাণীর কথা সহিহ বুখারী শরীফে এসেছে, যেটা আমরা বাঙালিরা sanda বলে থাকি। তবে এই sanda নামে প্রাণীটি খাওয়া কিন্তু হারাম নয়। এই সান্ডাটি এমন একটা প্রাণী যে প্রাণী মরুভূমিতে থাকতে পছন্দ করে। আর এই sanda নামে প্রাণীটি খুব নিরীহ একটা প্রাণী, যে প্রাণী মরুভূমিগুলো অঞ্চলগুলোতে কিন্তু এই প্রাণীটি বেশি বসবাস করে। এই প্রাণীটির বসবাস হলো মরুভূমি অঞ্চলগুলোতে। এরা কিন্তু ছোট ছোট গর্ত করে, সেই গর্তের ভিতরেই কিন্তু এরা বসবাস করে। আর তাদের খাবারের প্রকৃতি কিন্তু ভিন্ন। তাদের খাবার হলো ছোট ছোট লতা পাতা এবং কি ঘাস খেয়ে কিন্তু এরা এই মরুভূমিতে বেঁচে থাকে। sanda নামে এই প্রাণীটি রাবিয়ানরা বেশি খায়। রাবিয়ানরা এই প্রাণীটিকে ধরে কিন্তু এরা বিরিয়ানিতে ব্যবহার করে। এই sanda প্রাণীটি কিন্তু ছোট ছোট গর্তের ভিতরে লুকিয়ে থাকে, আর রাবিয়ানরা যায় তাদের ধরতে। তারা এই প্রাণীটি ধরার জন্য পানির ব্যবহার করে। বড় বড় ট্রাকে করে তারা পানি নিয়ে যায়। যাওয়ার পর ছোট ছোট গর্তের ভিতরে পানি দেয়। পানি দেওয়ার পর তারা পানির চাপ সহ্য করতে না পেয়ে উপরের দিকে বের হয়ে আসে। তারপর রাবিয়ানরা তাদের ধরে নিয়ে যায়। sanda এই প্রাণীটি এক ধরনের গুই সাপের মতোই দেখা যায়। হুবহু গুই সাপের মতো দেখা গেলেও কিন্তু এর পার্থক্য কিন্তু অনেক। কারণ sanda এই প্রাণীটি তার লেজে বিশেষ এক ধরনের কাঁটা থাকে, যেটা গুই সাপের থাকে না। sanda একটি শান্তশিষ্ট প্রাণী, কিন্তু শান্তশিষ্ট প্রাণী হলেও তার সে তার লেজ দিয়ে কিন্তু অনেকে আঘাত করতে পারে। আর এই sanda এই প্রাণীটির তেল দিয়ে বিশেষ একটা উপকার আছে। যেমন sanda এই প্রাণীটির তেল দিয়ে ব্যথার বিশেষ একটা ওষুধ তৈরি করা হয়। আর অন্য অন্য অনেক ওষুধ তৈরি করা হয়, যেমন পুরুষের যৌন সমস্যা, শারীরিক সক্ষমতা, এই কাজেও কিন্তু সান্ডার তেল ব্যবহার করা হয়। sanda এই প্রাণীটি অনেক চর্বিযুক্ত একটা প্রাণী। প্রাণীটি বেশি খেলে পেটের ভিতর লিভারের সমস্যা হতে পারে, কারণ sanda এই প্রাণীটির পেটের ভিতর অনেক চর্বি থাকে। তার কারণে এই sanda এই বেশি খেলে মানবদেহের অনেক ক্ষতি হতে পারে। sanda এই প্রাণীটি যদি বেশি খান, মাসে যদি কয়েকবার খান, তাহলে এই ফ্যাটের কারণে অনেক মানবদেহের অনেক ক্ষতি হতে পারে, শরীরটা নানাভাবে অসুস্থ হতে পারে। এই সান্ডাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সাহাবারা sanda খাচ্ছিলেন। নবীজির সামনে উপস্থাপন করা হয়, কিন্তু নবীজি খায়নি। তবে নবীজি নিষেধ করেনি। তবে আপনার যদি রুচিতে বাজে তাহলে sanda খেতে পারেন, আর যদি রুচিতে না বাজে তাহলে sanda নাও খেতে পারেন। তবে আপনার উপরে সবকিছু ডিপেন্ড করে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আর আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।